ওদের জাত আলাদা, ওদের গোত্র আলাদা, ওরা হচ্ছে মা ওই উঁচু তলার মানুষ।
খোকা,
আর আমরা হচ্ছি মা, আমরা হচ্ছি মা, আমরা হচ্ছি ওই নিচু তলার মানুষ।
খোকা,
Rm vision bd.
ওরা থাকবে সুরম্য অট্টালিকায়, আমাদের থাকার জায়গা নেই। ওরা খাবে কুরমা পোলাও, দিনান্তে আমাদের জন্য একখানা শুকনো রুটি। কেন এই বৈষম্য মা, কেন?
এই বৈষম্য যুগ যুগ ধরে চলে এসেছে বাবা।
চলে আর চলতে দেওয়া হবে না। ধন মনে মত্ত হয়ে যারা আমাদের মতো গরিব মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে, তাদেরকে আমরা বুঝিয়ে দেব এবার এসেছে দিন বদলের পালা।
খোকা, আমার আদর্শকে।
আদর্শ।
খোকা,
দূরে দূরে ভিক্ষে করে তুমি আমাদেরকে মানুষ করেছো, আমাদেরকে লেখাপড়া শিখিয়েছো, তার ফল কি হয়েছে? এ যুগে শিক্ষার কি কোনো মূল্য আছে?
দেবু,
জীবন ধারণ শুধু দিনগত পাপ ক্ষয়, আদর্শ শুধু কথার কথা, আর অনিষ্টি ওই বইয়ের পাতার মধ্যে মাথা কুটে মরছে।
তাহলে তুই দেব,
নেমে যাব, আমি নেমে যাব নরকের অতল অন্ধকারে, ডুবে যাব পাপের পঙ্কিল আবর্তে। আমি দেখতে চাই মা, নরক কোথায়, কত দূরে?
দেব আমার আদর্শ।
না মা না, তোমার আদর্শ আমার জন্য নয় মা। আমি বাঁচতে চাই মা, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই।
বাঁচতে বাঁচতে তো আমিও চাই রে, বাঁচতে তো আমিও চাই। স্বামী সন্তানদের নিয়ে সুখে বেঁচে থাকতে চাই। ধন নয়, রাজার ঐশ্বর্য নয়, শুধু দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খেয়ে বাঁচতে চাই।
না মা না, এই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এই বুর্জোয়া শাসক গোষ্ঠী আমাদেরকে বাঁচতে দেবে না।
সুব্রত, কিছু করতে পারলি বাবা?
না মা, কিছুই করতে পারলাম না।
কি বললেন বিষাদ বাবু?
বিষাদ ভট্টাচার্য নাকি একজন নাট্যকার। অনেক কষ্টে যদিও আমার নাটকটা শোনাতে রাজি করলাম, কিন্তু দুটি দৃশ্য পড়তে না পড়তেই দেখি উনি নাক ডেকে ঘুমোচ্ছে। হ্যাঁ মা, ঘুমোচ্ছে।
ঘুমোচ্ছে?
আসবার সময় বললাম, কিরকম বুঝলেন দাদা, আমার নাটকটা চলবে? উনি হাই তুলে জবাব দিলেন, নাটক তো হয়নি, হয়েছে কতগুলো এলোমেলো কথা।
খোকা,
শত চেষ্টা করে কোনদিন তুমি বিষাদ ভট্টাচার্য হতে পারবে না।
কিন্তু খোকা,
বিষাদ ভট্টাচার্য তো আমি হতে চাইনি মা, আমি তো সুব্রত চৌধুরী হয়েই বাঁচতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু ওরা যদি আমাকে এতটুকু জায়গা করে দিত তাহলে হয়তো আমি দাঁড়াতে পারতাম।
নাটক লেখা তুই ছেড়ে দে বাবা, তার চেয়ে একটা চাকরি বাকরির চেষ্টা কর। এতদিন যা হোক করে চালিয়েছি, আর যে আমি পারছি না বাবা।
চাকরি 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 আমার অদৃষ্টে নেই মাম। হেন অফিস নেই যেখানে আমি না গিয়েছি, ওই শুধু অফিসারদের পায়ে ধরতে বাকি রেখেছি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না মা।
তাহলে কি হবে রে খোকা?
এই পৃথিবীর রূপটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে মা। বেকারত্ব প্রতিটা মুহূর্তে আমাকে লিংড়ে লিংড়ে খাচ্ছে। বিএ পাশ করে এই ভদ্র সমাজে একটা চাকরি পর্যন্ত পেলাম না। এ যে কি দুঃসহ লজ্জা, কি অন্তর্দাহ।
সুব্রত,
মা, মা গো, তোমার সমস্ত আশা আমি ব্যর্থ করে দিলাম মা, আমি ব্যর্থ করে দিলাম।
সুব্রত,
কিন্তু কিন্তু তুমি বিশ্বাস করো মা, বিশ্বাস করো, আমি তো চেষ্টার কোনো ত্রুটি করিনি।
আমি জানি বাবা, আমি জানি চাকরির জন্য তুই হন্যি হয়ে ঘুরছিস।
এমন এমন দুর্ভাগ্য নিয়ে আমি এই পৃথিবীতে জন্মেছিলাম মা। একটা দিনের জন্য, একটা দিনের জন্য আমি তোমাদেরকে শান্তি দিতে পারলাম না। এই যে কি লজ্জা, কি অন্তর্দাহ।
খোকা, খোকা,
মা, মা গো, তুমি তুমি আমাকে অভিশাপ দাও মা, তুমি আমাকে অভিশাপ দাও। আমি অক্ষম, আমি পঙ্গু, আমি দুর্বল।
না, হে কি বলছিস বাবা, ভেঙে পড়ছিস কেন? চিরদিন কারো দুঃখে যায় না, সুখের মুখ একদিন না একদিন নিশ্চয়ই দেখবি।
বাবা, আরে একবার তোর মেসোমশাইয়ের কাছে গিয়ে দেখ না বাবা।
না মা না, ওরা ধনী বড় লোক, ওই গরিব আত্মীয়দেরকে ওরা ঘৃণা করে।
জামাই বাবু,
তোমাকে না জানিয়ে, আমি তোমাকে না জানিয়ে একদিন ওদের বাড়িতে গিয়েছিলাম। প্রথমে জমিদার দেবেন্দ্র নারায়ণ চৌধুরী আমার এই বেশভূষা দেখে চিনতেই পারলেন না, পরে পরিচয় দিতে বললেন, ওখানে বসো না, এক্ষুনি হয়তো প্রজারা এসে পড়বে, তুমি বরং ওই বাড়ির ভেতরে যাও।
জামাই বাবু এমন কথা তোকে বলতে পারলে?
কেন কেন পারবে না মা, কেন পারবে না? আমরা থাকি বস্তিতে, ওরা বাস করে সরম্য প্রাসাদে, ওদের ঘরে জ্বলছে নিয়ন আলো, আমাদের বস্তিতে জ্বলছে না সন্ধ্যাবেলার প্রদীপ। এই ব্যবধান কি ওরা বলতে পারে?
কচিকে দেখলে?
কচি
হ্যাঁ কচি মানে আমার না, আমার বড়দের ছেলে,
দেখিনি, তবে বর্মার কাছে শুনলাম সে নাকি কোন জেলার ম্যাজিস্ট্রেট হয়েছে।
আমার কচি যে
তোমার কচি নয় মা, তোমার কচি নয়, ও হচ্ছে দেবেন্দ্র নারায়ণের কচি।
খোকা।
তোমার কচিরা যখন এক মুঠো ভাতের জন্য হাহাকার করছে, তোমার কচিরা যখন এক টুকরো শুকনো রুটির জন্য দেওয়াল দেওয়াল মাথা খুঁটছে, তোমার কচিরা যখন ওই বস্তির নোংরা পয়লা বিছানায় শুয়ে ভাগ্যের হাতে পরে পরে মার খাচ্ছে, দেবেন্দ্র নারায়ণের কচিরা তখন ওই বন্ধু বান্ধবদেরকে নিয়ে দামি হোটেলে বসে দামি পোশাক পরে ওরা ওই চপ কাটলেটের শ্রাদ্ধ করছে।
না, আমার কচি, আমার কচি
ধনীর সাথে গরিবের সম্পর্ক হতে পারে না। আকাশের চাঁদ কখনো ওই মাটির কেশলয়কে বলবে না তুমি আমার বন্ধু, সাগর কখনো ওই খানা ডুবার সাথে বেতালি পাততে আসবে না। ওদের জাত আলাদা, ওদের গোত্র আলাদা, ওরা হচ্ছে মা ওই উঁচু তলার মানুষ।
খোকা,
আর আমরা হচ্ছি মা, আমরা হচ্ছি মা, আমরা হচ্ছি ওই নিচু তলার মানুষ।
খোকা, আমার কচি, আমার কচি এতটা নিষ্ঠুর হতে পারে না। আমি যে আমার বুকে রক্ত দিয়ে ওকে গড়ে তুলেছি, আমি যে আমার কচির মা, জননী, ধাত্রী মা।